সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, আর উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আজ শনিবার দোসরা সেপ্টেম্বর দুই হাজার তেইশ, যেখানে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুরগুলো বিক্রি হয় সে জায়গায় রয়েছে। আজকে কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেবো। তবে দেখছেন আমদানিটা একেবারে কিন্তু ভরপুর হয়েছে আজকে। আমরা এ পাশে দেখছি সাখাওয়াত ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কেমন আজকের বাজার?
আজকের বাজারে একটু নর্মালি আছে ভাই।
নর্মালি আছে, আমদানি তো ভরপুর, প্রচুর আমদানি।
হ্যাঁ, প্রচুর আমদানি আজকে, প্রচুর আমদানি।
আচ্ছা, কয়টা কিনে কয়টা বিক্রি করলেন?
আজকে কিনছি চারটা, আর বিক্রি হয়েছে পর্যন্ত পাঁচটা।
হ্যাঁ,
এখন বাড়ি থেকে, হ্যাঁ বাড়ি থেকে নিয়ে আসলাম পাঁচটা।
পাঁচটা। বাড়ি থেকেও নিয়ে এসেছিলেন পাঁচটা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমরা যেটা দেখছি এটা কত কি দাম চাচ্ছিলেন বলেন তো?
এটার দাম চাচ্ছি ভাই ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
হ্যাঁ,
বলে কাস্টমারে কত বলে?
কাস্টমার বলে ভাই পঞ্চাশ বলে।
পঞ্চাশ।
হ্যাঁ, উনপঞ্চাশ পঞ্চাশ বলতেছে।
কেমন বেচা কেনার রেট?
উপরে দুই হাজার হলে দিব, বাহান্ন হলে দিব।
উপরে দুই হাজার।
হ্যাঁ,
এটা উপরে দুই হাজার হলে বিক্রি হবে, দেখছেন, মানে বাউান্ন হাজার। আর তার পাশেরটা ভাই?
তারপর সেটা দেখেন, এটা আছে,
হ্যাঁ, এটা কত, এটা কত হলে দেওয়া যাবে?
এটা আটচল্লিশ দাম চাইছি ভাই,
হ্যাঁ, বেচা কেনার দাম
বেচা কেনার দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, সর্বশেষ বিয়াল্লিশ।
হ্যাঁ, সর্বশেষ বিয়াল্লিশ।
এইটা। আর ওটা ওটা এটা কত কি চাওয়া?
ওটা বাহান্ন চাইছি ভাই,
ওটা কত কি বলে?
ওটা বলতেছে তেতাল্লিশ চুয়াল্লিশ বলতেছে।
তেতাল্লিশ চুয়াল্লিশ।
হ্যাঁ,
ওইটা লাস্ট কেমন কি দেওয়া যায়? কত দেওয়া যাবে?
ছিচল্লিশ হলে দেওয়া যাবে।
ছেচল্লিশ। ছেচল্লিশ হলে এটা বিক্রি হবে। হ্যাঁ, কত? পঞ্চাশ ভাঙাতে বলে, সেটা হবে না। আচ্ছা, তাহলে মোটামুটি আপনার সবসময় শাহিওয়াল বাছুর থাকে।
না ভাই, হ্যাঁ সবসময় সাইওয়াল থাকে।
আচ্ছা, যে রেটটা বললেন এটাই ফিক্স না কিছুটা সুযোগ আছে?
হ্যাঁ, আমি তো ফিক্সে রাখছি, তারপরেও কিছু কিছু ডিসকাউন্ট করে দিই।
কিছু সুযোগ আছে, কেউ যদি নিতে চায় দেওয়া সম্ভব।
হ্যাঁ, ডিসকাউন্ট করে, হ্যাঁ দেওয়া যাবে।
একটু তাহলে মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
জিরো ওয়ান সেভেন ফাইভ জিরো ওয়ান এইট ফাইভ এইট ফোর এইট.
হ্যাঁ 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 পরে ঠিক আছে, ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ।
আমরা একটু চলে যাব সামনের দিকে। আমরা কিন্তু অফ সাইডে রয়েছি, ভিতরে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম, ঢুকাই যায় না। চাচা কি দাম চলছে জোড়াটা?
দাম কয় দেওয়া তুই
জোড়াটা কত কত চাচা?
পঁচানব্বই সাতানব্বই। আর আপনি কত চাইছেন?
চাইছি এক লাখ দশ।
এক লাখ দশ। এটা কি দেশি না শাহিওয়াল? কিন্তু পার্সেন্টেজ একেবারে কম। একেবারে ফিনিশিং কত দেওয়া যাবে বলেন তো?
ফিনিশিং এক লাখ পাঁচ হলে দিব।
এক লাখ পাঁচ হলে, মানে বাউন্ন হাজার পাঁচশো করে হলে এক একটা দেওয়া যাবে। দেখছেন এগুলো কালারটা কিন্তু লাল, কিন্তু নাভি ঝুরানো একদম কম। তো চলেন আমরা একটু এই পাশে চলে যাই। এখানে একটা দেখছি শাহিওয়ালের বাছুর। আপনারটা কত দাম ভাই এটা? পঁয়ষট্টি। দেখি দেখি, পঁয়ষট্টি চাওয়া। দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সরেন সরেন। পঁয়ষট্টি চাওয়া। দেখি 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 একটু সরেন। বলে ভাই কত বলে, কত বলে? ওনারা দেখতেছে।
কি বাঙাল এখানে কি করছেন?
ওরে বাবা কি গ্যাঞ্জাম ভাই, দেখা দেখি চলছে এটা।
বেচা কেনা কত? তোমার বেশ দাম চাইছে, তোমার ঘরের কথা বলছি।
কত বললেন? পঞ্চাশ। কত বলে? আর আর আপনি চাইলেন ষাট। পঞ্চাশ এবং ষাট। দেখছেন প্রচন্ড গ্যাঞ্জাম, এর মধ্যেও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, হয়তো বা কতটুকু সুস্পষ্টভাবে দেখানো যাচ্ছে কিনা বলতে পারছি না।
দেখেন দেখেন
ভাই ভালো আছেন? কয়টা দাম চলছে
দাম তিরিশ চাচ্ছি ভাই, চাচ্ছি।
জোড়াটা?
হ্যাঁ,
আর এনারা কত বলে?
এরা একশো বলে, পাঁচ বলে, বিভিন্ন রকম বিভিন্ন দাম বলে।
একশো একশো পাঁচ। দেখি দেখি একটু দেখি একটু দেখি এই পাশে
ডোঙ্গা ডোঙ্গা দাম। ওইটা না শিং বেড়াইছে, এইটা না মনটা না।
কত কইছেন আপনারা?
একশো দশ দিছে না,
দশ হবে না।
দিছে।
কত কত চেয়েছেন লাস্ট?
আমি একশো পঁচিশ চাইছি।
একশো পঁচিশ।
তোমরা তো গরু বিয়া ধরে আমরা কইছি একশো দশ।
এটা একটা
কত কইছি কেনে দিব দাম কইছি তুই গরুর দাম কইছি কইছি তো এইটা জোড়ার দাম কই নাই ভাই।
আর এটা একটা
না জোড়ার দাম কও নাই, এইটার দাম এইটার দাম কই। হ্যাঁ লিগাল তুই লিগাল
একশো দশ এবং একশো পঁচিশ। দেখি এটা একটু দেখি দেখি, এটা কিন্তু সাইজটা সুন্দর। এ মালটা সুন্দর না? একশো দশ এবং একশো পঁচিশ। কত দাম? কত ভাই আপনারটা? পাঁচপান্ন চাচ্ছেন। দেখি দেখি, পাঁচপান্ন চাওয়া। বলে কত?
সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ। দেখি তো একটু ঘুরাই দেন তো, আমরা দেখি। টান দেন, একটু টান দেন। কত হলে এটা দেওয়া যাবে লাস্ট?
পঞ্চাশ ভাঙিয়েছিল।
কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। তাহলে এটা সর্বশেষ পঞ্চাশ হলে বিক্রি হবে। দেখছেন একেবারে রাস্তার মধ্যে কিন্তু কেনা বেচাটা চলছে, যার কারণে গ্যাঞ্জামটা অনেক বেশি।
বুলু গরু ধরাই দিচ্ছি একটা হাঁড়িয়ে।
এটা কি অবস্থা? এটা কত চাচ্ছিলেন? আশি হাজার। বলে কত বলে? একের মাল কত? সত্তর। বেচা কেনার দাম কেমন লাস্ট?
সত্তর পার হলে দিবি,
সত্তর পার হলে দিয়ে দেবেন। দেখি দেখি একটু সুন্দরভাবে।
এক দুই হাজার যা হয়,
সত্তর পার হয়ে এক দুই হাজার যা হয় বিক্রি হয়ে যাবে। এইটি তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আরে এক মাস পরে কুত্তা ডাকি।